হ্যালো গাইস, আমাদের সেই আগে পাঁচ বছর আগে হারিয়ে যাওয়া লেজেন্ডারি ম্যাপ স্নোম্যান ম্যাপটি আবারও ফিরে এসেছে, যা আমরা গেম প্লে করতে যাচ্ছি। তোমরা যারা নতুন প্লেয়ার রয়েছে, যারা জানো না এই ম্যাপে কি হয়, তো তোমাদের জন্য ক্লিয়ার করে দিই। প্রথমে আমরা এনিমিকে যখন মারবো তখন আমরা ধীরে ধীরে স্নোম্যানে পরিণত হতে থাকবো, মানে একটা আস্ত বড় আমরা স্নোম্যান হয়ে যাবো গাইস। আর যখন আমাদেরকে অন্যরা কেউ মারবে তখন আমরা স্নোম্যানের হওয়ার বদলে একটা বরফের গোলা হয়ে যাবো, যে গোলা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এগুতে এগুতে বড় হতে তারপর আবার রিভাইভ হয়ে যেতে পারবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমাদের গেম প্লে ভিডিওটা দেখে আসি। তো রেডি তো সবাই? Let's go. আরও একটি ম্যাচে আমরা নেমে এসেছি ক্লক টাওয়ারে, আর আমাদের প্রথমে পিস্তল ধরে দিয়েছে গাইস। আর পিস্তল ধরে দিয়েছে কারণ আমরা যাতে ফাইট নিতে সুবিধা হয়। আমাদের উপরে দেখতে পাচ্ছ এই এরোটা, এরোটা যদি যতক্ষণ বড় ভরবে না তো ধরো ভরে গেছে ভরে গেছে তার মানে আমি স্নোম্যানে পরিবর্তন হয়ে গেছি, বুঝতে পারছো গাইস? এখান থেকে আমি একটু ভালো লুট নিয়ে নিই। স্কার এম ফোর ওয়ান পেয়ে গেছি, এখন এম এইটি এইটি সেভেন পেয়ে গেছি। আর শোনো গাইস, আমাদের এখানে প্যান্টের ছবি দেওয়া রয়েছে এবং টি শার্ট এবং হেলমেট। তো প্যান্টটা হয়ে গেলে আমাদের প্যান্ট হয়ে যাবে স্নোম্যানের প্যান্ট, আবার টি শার্ট হয়ে গেলে টি শার্ট হয়ে যাবে স্নোম্যানের টি শার্ট, আবার হেলমেট যখন ভরে যাবে হেলমেটটা হয়ে যাবে স্নোম্যানের হেলমেট। এই সব কিছু ভরিয়ে তারপর আমাদের এই আস্ত একটি স্নোম্যানের ক্যারেক্টারটা রেডি হয়ে যাবে। তারপর আমরা গেম প্লেটি একটি ইউনিক স্টাইলে খেলতে পারবো। তো এটাই। আর শুরুতে তো সব জানালামই, তো একটু লুট করে তারপর তোমাদের সাথে কথা বলি। আর অল্প একটু হইলে ভাই বইটা যাবো। এত বলতে বলতে গাইজ দেখতে পারছো আমাদের প্যান্টটাও কমপ্লিট হয়ে গেছে। আমাদের হাতে এম টেন ম্যাক্স আর এস কার টু লেভেলে রয়েছে। ভাই সামনে কি দেখি পাই কিনা। এম টেন ম্যাক্সটা আমরা করালাম। ভাই এমপি ফোরটি নিবো কি না নেবো ভাই? এম এম টেনই থাক, এম টেনই থাক। তো ভাই এম টেন পাইছি ভাই, একটা হ্যাকার গিয়ে দেখবো, হ্যাকার গিয়ে দেখবো ভাই। এই যে দেখাও তোমাদের, আরে হাতে নিয়ে নি। এই যে দেখো ভাই হ্যাকার, হ্যাকার কে বলবো আমি হ্যাকার না গাইস, আমি হ্যাকার, হ্যাকার হয়ে গেছি গাইস।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এটা তোমরা দেখা এখান থেকে দেখে হ্যাকার এ জামা ওয়া আনতু বাতুল হারকাতু হ্যাকার।
नहीं।
ওকে ওকে আর কি আসো না গাইস। আর এখান থেকে একটা চিপ পেয়ে গেছি, তো চিপটা ম্যাক্স করিয়ে নি। এখন এম ফোর ম্যাক্স আর এম টেন ম্যাক্স হয়ে গেছে গাইস। ওকে গাইস দেখো আমরা পিকেতে চলে এসেছি। পিকেতে মনে হয় প্রচুর এনিমি থাকার কথা, কারণ পিকটা খুবই জনপ্রিয় একটা এরিয়া। আর এই তো বলতে বলতে এনিমি ড্যামেজ খাও রে ভাই, চান্দু রে ড্যামেজ খাইতেছেন, ড্যামেজ ড্যামেজ ড্যামেজ। একটা ডাউন তো গোলা হয়ে যাবে, বরফের গোলা। কি করবো ভাই, একটা কিলার যদি করতে পারে তাহলে আমার কিল হয়ে যাবে। একটা কিলার কনফার্ম যদি করতে পারে, একটা এদিকে আসছে, নে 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 তুই মর মর তুই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মরছে ভাই। এদিকে ঘরের ভিতরে আরেকটা কি দেখ ভাই, মাথাটা স্কোপ হইলো না, ডাউন তো করতে পারছি কিন্তু ভাই, আরে ভাই মরে না কে? এদিকে তো অনেকটি প্লেয়ার রয়েছে। আরে ভাই কয়টারে ডাউন করছি ওইটা কই, ওইটা কই ভাই, ওইটা কই ভাই, কি বলবো, এটা যদি র্যাঙ্ক ম্যাচ হইতো নাহলে আমার এখানে ছয়টা কিল হয়ে যাইতো। আরে চাঁদু তুমি কই যাও, তোমাকে তো মারাইতে ভাই। ও ও ভাই কিভাবে পারলো ভাই? ঠিক আছে আবার ওকে মেরে দিলাম, ওর তো আবার ভরে গেছে তাই না? পিছে দিকে ভাইকে মারে রে, মারিস না রে ভাই। আর এদিকে ভাই দেখতে পাচ্ছ আমাদের বরফের ক্যারেক্টারটা হয়ে গেছে। আরে আমি তো এদিকে খেয়ালই করি না ভাই, মাইরি দিছিল ভাই, মাইরি দিছিল তোমাদের সাথে কথা বলতে গিয়ে। ভাই শেষ, আমি শেষ, আমি মনে হয় শেষ তোমাদের ভাই, ভিডিও শেষ এখনই, টাটা ভাই ভাই। ভাই এখনও জানা আছে রে ভাই, দেখি কিছু করতে পারি কিনা, এক কিল তো করতে পারছি ভাই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমি যে কখন এই বরফের ক্যারেক্টারটা হয়ে গেছি, মানে বান্ডিলটা পরি পরা হয়ে গেছে, আমি নিজেও বুঝতে পারিনি। তো গ্লোয়াল মারতে মারতে যে সামনে ওই প্লেয়ারটা কই, যে আমাকে মারলো ওই প্লেয়ারটা কই, আরে ভাই এই দিক থেকে আবার কে মারে, তুই মর মর মর, আরে মর রে ভাই, পিছেতে বরফের গুলো হয়ে গেছি ভাই, দেখতে পারছো বরফের গুলা। প্রথমে বলছিলাম বরফের গুলো হয়ে যাবে, মোবাইলটা একটু ল্যাগ করতেছি, এটা একটু চিন্তা করে না। এ ভাই সাহাব, আমি ওদেরকে মারতে পারি না, ওরা কিভাবে মেরে দিল? তাই ভাই কি হইলো, ম্যাচটা শেষ, হাইরে গেলাম।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये।
তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, এবং হ্যাঁ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করুন যাতে নতুন ভিডিও নোটিফিকেশন মিস না হয়। দেখা হবে খুব শীঘ্রই আরেকটা মজার ভিডিওতে। তো গাইস ম্যাচের শেষের দিকে তো আমরা একটু ভালো করে পারফরমেন্স করতে পারি না, তুমি যদি চাও তাহলে পরবর্তীতে কমেন্ট করে যাও যে পরবর্তীতে এই ম্যাচটা নিয়ে আরও ভিডিও বানাবো কি না। তো ততক্ষণ সবাই ভালো থেকো আর খেলে যাও, মজা করো, Free Fire খেলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Tata, bye bye.